নিজের টাকা লুকানোর জন্য জিমি একটি বিশাল বাড়ি কিনে, যা ছিল 3000 স্কোয়ার মিটার। সে তার বেডরুম সোনা রাখার জন্য ব্যবহার করত এবং বসার ঘরটি টাকায় ভরা সুটকেস দিয়ে ভর্তি করে ফেলেছিল। যখনই তার স্ত্রী জুতা খুঁজতে যেত, তার ঘন্টার পর ঘন্টা লাগতো, কারণ সব জুতার বক্স টাকায় ভর্তি ছিল। প্রতিদিন জিমি ঘরে প্রচুর টাকা আনতো, তার ঘরে আর কোনো জায়গা ছিল না। একদিন আলমারি থেকে এত টাকা পড়ছিল যে সে প্রায় টাকাগুলোর নিচে চাপা পড়েই যেত। তাই সে আরো টাকা রাখার জন্য একটি আস্তাবল তৈরি করে, কিন্তু সেটাও কম পড়েছিল। প্রতি রাতে জিমি বাড়ির উঠানে গর্ত খুঁড়ে টাকা পুঁতে রাখতে শুরু করত, কিন্তু সে বারবার সে একই টাকা খুঁড়ে বের করে ফেলতো যা সে আগে পুঁতেছিল। অন্য কোনো উপায় না পেয়ে সে ব্যাংকে টাকা রাখা শুরু করে। তার কারণে সেই ছোট শহরে যেখানে হাজারেরও কম মানুষ বাস করত, সেখানে ডজনেরও বেশি ব্যাংক খুলে গিয়েছিল। এই ব্যাংকগুলো তাদের লকার শুধু জিমির জন্য খালি করে দিয়েছিল। সে প্রতিদিন ব্যাংকে বিলিয়ন ডলার রেখেছিল। এরপর তাকে টাকা পরিষ্কার করতে লন্ডার করতে হতো। তাই সে অনেক নকল কোম্পানি খুলেছিল। সে গরিব এবং দুর্বল মানুষদের সিইও বানিয়েছিল যাতে সবকিছু আসল মনে হয়, কিন্তু তবুও সে টাকা দ্রুত পরিষ্কার করতে পারছিল না। সবাই জানতো যে জিমির টাকা অবৈধ উপায়ে রোজগার করা, কিন্তু কোনো পুলিশ তাকে ধরার সাহস করতো না। এমনকি সিআইএ তার কাছে সাহায্য চাইতে আসতো। জিমি প্রথমে একজন সাধারণ পাইলট ছিল। সে বেশি বেতন পেত না, শুধু কোনো মতে সংসার চালানোর মতো। তাই সে কিছু অতিরিক্ত রোজগারের জন্য সিগারেট চোরা চালান শুরু করে। সিআইএ জানতে পারে, কিন্তু তারা তাকে গ্রেফতার করেনি, বরং তাকে ভয় দেখিয়ে সাহায্য চায়। আর এইভাবেই জিমির বিলিয়নিয়ার হওয়ার যাত্রা শুরু হয়।